প্রিয় বন্ধুরা, জান্নাতে কি সন্তান জন্মাবে? জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? প্রথম উত্তর হলো জান্নাতের সন্তান জন্মাবে। যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন। আর সন্তানের বয়স হবে তেত্রিশ, আর আপনার বয়স হবে তেত্রিশ। এখানে প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নিগৃহীত না হয় তাহলে সন্তান হবে কিভাবে? এর উত্তর শুনে আপনিও অবাক হয়ে যাবেন। তার আগে কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে জান্নাতের বাজারে, সেই ঘটনা সম্পর্কে আজ আমরা জানব এবং তারপর জান্নাতের হুরদের সাথে সহবাস সন্তান লাভ কিভাবে হয় সে সম্পর্কে জানব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তবে হযরত সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একদিন জান্নাতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার দেখা হয়। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আজকে যেমন মদিনার বাজারে আমাদের দুজনের দেখা হয়েছিল, তেমনি allah চাইলে জান্নাতের বাজারে আমাদের দুজনের দেখা করাবেন। তখন সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, জান্নাতেও কি বাজার থাকবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন যে যখন জান্নাতি লোকেরা জান্নাতে প্রবেশ করবে তারা তাদের আমল ও শ্রেষ্ঠত্ব অনুযায়ী জান্নাতে বসবাস করবে। যার আমল যত উন্নত হবে জান্নাতে তার মর্যাদা তত উচ্চতর হবে ও তত উন্নত বাসস্থান ও গন্তব্য বসবাস করবেন। তারপর শুক্রবারের দিনগুলোতে তারা সকলেই সেদিন তাদের রবের সামনে যাবে, যেদিন allah তাআলা তাদের সামনে নিজের আরশ প্রকাশ করবেন। জান্নাতবাসীদের দেখা দেওয়ার জন্য জান্নাতের এক বাগানে তিনি উপস্থিত হবেন। এই বাগানে অনেকগুলো ফেরেশতা থাকবে, নূরের ফেরেশতা, সোনা ও রূপার ফেরেশতা থাকবে। অর্থাৎ জান্নাতীদের মধ্যে যার যতটুকু মর্যাদা থাকে সেই অনুযায়ী ওই সকল ফেরেশতা আরোহণ করবেন। তাদের মধ্যে যে কম মর্যাদা সে কস্তুরী কর্পূরের ফেরেশতার উপর বসবে, কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে বসা লোকেরা তাদের চেয়ে উচ্চ মর্যাদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সেদিন আমাদের রবকে দেখতে পাবো? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। দিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাত চাঁদ দেখতে আমরা কি কোনো অসুবিধা হয়? জান্নাতীরা allah তাআলাকে ঠিক সেভাবেই দেখতে পাবে। সেই সাক্ষাতে এমন কেউ থাকবে না যার সাথে আমাদের প্রভু সমস্ত পর্দা তুলে সরাসরি কথা বলবেন। মহান allah তাআলা উপস্থিত লোকদের একজনকে সম্বোধন করবেন, হ্যাঁ অমুকের পুত্র অমুক, তোমরা কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এটা করেছিলে এবং বলেছিলে? এই প্রশ্ন শুনে সেই বান্দা তার অপরাধ স্বীকার করবে এবং তখন সেই ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আপনি কি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি? allah তাআলা বলবেন, নিশ্চয়ই আমি তোমার সেসব গুনাহ মাফ করে দিয়েছি এবং তার ক্ষমার ফলস্বরূপ তুমি আজ এই পর্যায়ে পৌঁছেছ। এরপরে হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদেরকে ঢেকে দেবে এবং এমন সুগন্ধে ভরিয়ে দেবে যা আগে কখনো পাওয়া যায়নি। তখন আমাদের রব বলবে, এই দিকে আসো যা আমি তোমাদের মহত্বের জন্য প্রস্তুত করেছি।
এবং তোমাদের পছন্দ এবং ইচ্ছা অনুসারে যা চাও তা গ্রহণ করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের লোকেরা সেই বাজারে পৌঁছাবে যেখানে ফেরেশতারা ঘিরে রাখবে। এই বাজারে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনিনি এবং কোনো হৃদয়ে কল্পনাও করেনি। যদি এই বাজারে ক্রয় বিক্রয়ের মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতীরা একে অপরের সাথে মিলিত হবে। সেই বাজারে আমাদের যা যা ইচ্ছা তা আমাদেরকে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা অপেক্ষাকৃত নিম্নমানের ব্যক্তির সাথে সাক্ষাৎ করবে, কিন্তু জান্নাতীরা বুঝতে পারবে না যে কে বেশি মর্যাদা সম্পন্ন আর কে কম। কাউকে তুচ্ছ অপমানিত বলে মনে করবে না। এটা এই জন্য হবে যে জান্নাতীদের মধ্যে কারো অন্তরে অহংকার থাকবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়িতে ফিরে যাব এবং সেখানে আমাদের স্ত্রীরা আমাদের সাথে দেখা করবেন এবং তারা আমাদেরকে স্বাগত জানাবেন। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি আমাদের ছেড়ে যাওয়ার সময় যে সৌন্দর্য ছিল, এই সময় আপনার সৌন্দর্য তার চেয়েও বেড়ে গেছে। তখন আমরা আমাদের স্ত্রীদেরকে বলবো, আজকে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি। ইসলামী কিতাবসমূহে উল্লেখ আছে যে একজন নেককার মহিলা যদি সে বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথে থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুরদের নেতা হবেন এবং allah এই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচেয়ে সুন্দর করে দেবেন। তারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসবে। allah তাআলা তার মুমিন বান্দাদের জন্য জান্নাতে অগণিত পুরস্কার রেখেছেন, যার মধ্যে প্রদত্ত সকল নিয়ামতের মধ্যে একটি করে নিয়ামত হিসেবে গুরুত্ব দেওয়া হয়েছে। হুরদের সাথে সহবাস জান্নাতীদের জন্য অন্যতম একটি বড় নিয়ামত হবে, যা বেহেশতবাসীর যৌন তৃপ্তির মাধ্যমে হবে। কিন্তু বেহেশতবাসীদের দুনিয়ার কামনা থাকবে না, জান্নাতে কোনো পাপ হবে না, নেতিবাচক চিন্তা থাকবে না, বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তার করবে। তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষার পরিণত হবে। জান্নাতীরা যা ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে। যদি তারা জান্নাতে সন্তান কামনা করে তাহলে সন্তানও লাভ করবে, কিন্তু তারা এই পৃথিবীর সন্তানের মতো হবে না। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ জান্নাতের সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে, তবে গর্ভবতী হওয়া সন্তান প্রসব করার সাথে সাথে।